অবৈধ সম্পর্কের ফসল। বলো তোমার আমি কে? আমি হলাম তোমার 14ই ফেব্রুয়ারির পর তোমার গর্ভে রাতের আধারে লুকিয়ে জন্ম নেওয়া সেই সন্তান। জানো মা, তুমি চলে আসার পর আমার সাথে কি হয়েছিল? তুমি যখন কাপড় দিয়ে ঢেকে আমায় ফেলে আসলে, আমি চোখ খুলে দেখি তুমি নেই মা। এদিক ওদিক সব দিকে তাকিয়ে তোমায় খুঁজলাম, চারদিকে অন্ধকার। তাই বুঝে নিলাম তুমি আর নেই। আমি তো তোমায় মা ডাকতে শিখিনি তখনও, কিন্তু আমি জানতাম আমার চিৎকার শুনে তুমি ছুটে আসবে। তাই চিৎকার করে কাঁদতে লাগলাম। জানো মা, আমার চিৎকারে তুমি এলে না, কিন্তু আশেপাশের কুকুরগুলো আমার কান্না শুনে ঠিকই আমায় খুঁজে নিল। আমি ভাবলাম কুকুরগুলো বুঝি আমায় তোমার কাছে নিয়ে যাবে, কিন্তু না মা, ওরা তোমার কাছে নিয়ে যাওয়ার জন্য আসেনি, ওরা এসেছে আমায় খাওয়ার জন্য। একটা কুকুর, দুইটা কুকুর না মা, অনেক কুকুর। কি ধারালো দাঁত তাদের! আমায় দেখে ওদের মুখ দিয়ে লালা পড়ছিল। প্রথমে একটা কুকুর এসে নখ দিয়ে আমার নরম পাঁজরগুলো ছিঁড়ল। তারপর আরও দুইটা কুকুর মাথা নিয়ে কি টানাটানিই না করছিল। তখন কি যন্ত্রণা মা হচ্ছিল, তুমি বুঝবে না মা, বুঝলে কি আর আমায় ফেলে যেতে? জানো মা, ওরা যখন আমায় টানাটানি করছিল, একটা সময় আমার যন্ত্রণাটাও কমে গেল। কমবে না বা কেন বলো? আমার তুলতুলে নরম খাঁচাটি ভেঙে পান পাখিটা তো ততক্ষণে উড়ে গেছে। জানি না কে তোমায় ভালোবাসি বলে কাছে টেনে নিয়ে আমায় জন্ম দিয়ে গেল। ও না হয় অমানুষ ছিল, কিন্তু তুমি, তুমি তো মা। তুমি কিভাবে পারলে আমায় আবর্জনায় ফেলে দিতে? যদি নিজের মান সম্মানের কথা এতই ভাবতে, তবে মানুষরূপী পশুটার কাছে কেন গেলে? আর আমাকে জন্মই বা কেন দিলে? কেন বা এমন মানুষের কাছে নিজের সব কিছু উজাড় করে দিলে? ভালোবাসার অর্থ কি বিবাহের পূর্বে এক বিছানায় রাত্রি যাপন করা? ভালোবাসার অর্থ কি মা আমার মতো নিষ্পাপ সন্তানকে লোকের অগোচরে জন্ম দিয়ে কুকুর দিয়ে খাওয়ানো? এমন ভালোবাসা পাওয়ার আগে ভারাক্রান্ত হৃদয় আমি দুনিয়া থেকে বিদায় নিলাম। আমি হাসরের দিনে তোমার জন্য সুপারিশ করব মা, আল্লাহ তাআলা তোমায় যাতে ক্ষমা করে দেয়। কি বলো তো, তুমি তো আমার কথা না ভাবলেও আমি তোমার কথা ঠিকই ভেবে রেখেছি। মা, তোমার কাছে শুধু একটাই অনুরোধ, যদি সন্তানকে লোকের সামনে আনতে এতই লজ্জা করে তোমার, তবে আর কখনো আমার মতো অবৈধ সন্তানের জন্ম দিও না। সমাপ্ত।